হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ। আজকে আপনাদের দেখাবো আমার বাবার গরুগুলা। অনেক আদর যত্ন করে এই গরুগুলা পালন করে। দেখুন কত সুন্দর মানুষের সাথে মিশে যায় এই পশু পাখিগুলো। অবলা পশু পাখি মানুষের ভাষা বোঝে, তাদের মালিক তাদের কি বলবে, কি বলতে চাচ্ছে, মালিকের সাথে মনের ভাব প্রকাশ করে। আমি একটু হাত বুলাই দিচ্ছিলাম, দেখুন হাত বুলাই দিলে মনে হচ্ছে শান্তি লাগছে ওর। এই গরুগুলো অনেক শখের এবং প্রতিদিন অনেক দুধ দেয়। গ্রামের এই মনোরম সৌন্দর্য দেখতে অনেক সুন্দর লাগে। গ্রামে আসলে মানসিক শান্তি খুঁজে পাওয়া যায়। গ্রামের এই সুখ শান্তি ভালোবাসা শহরে কখনো পাবেন না। শহরের বদ্ধ পরিবেশ আর গ্রামের এই খোলামেলা আবহাওয়া অনেক ভালো লাগে, অনেক শান্তি, অনেক বাতাস। গ্রামের এই সুন্দর পরিবেশে মিশে যেতে খুব ভালো লাগে।